সৌদি নারীদের প্রথম পছন্দ বাংলাদেশি পুরুষ। সুখী সংসার এবং নিরাপত্তার জন্য সৌদি নারীরা বেশিরভাগ ক্ষেত্রে বিদেশি স্বামী হিসেবে গ্রহণ করতে চান। সেজন্যই স্বামী হিসেবে বাংলাদেশের পুরুষদের বেশি পছন্দ এখন সৌদি নারীদের। জরিপ রিপোর্টে উদ্ধৃতি দিয়ে খবর দিয়েছে সৌদি আরবের প্রভাবশালী গণমাধ্যম আরব নিউজ। সম্প্রতি সৌদি কর্তৃপক্ষ প্রবাসীদের জন্য সৌদি নারীদের বিয়ে করার ক্ষেত্রে বিধিনিষেধ ছিল, সেটা তুলে নিয়েছে। এখন থেকে বাংলাদেশিরাও বিয়ে করতে পারবেন সৌদি নারীদের। হাদি মাক্কি নামের এই হাসপাতালের নার্স জানিয়েছেন, সাংস্কৃতিক বিভিন্ন প্রতিবন্ধকতা এড়াতে ও বিবাহ বিচ্ছেদের হার বেশি হওয়ায় অগণিত তরুণী সৌদি পরিবারে বিয়ে করতে ভয় পায়। অনেকেই চান বিদেশে গিয়ে একটু স্বাধীনভাবে জীবনযাপন করতে, যা তারা নিজেদের সমাজে পারেন না। আইন পরামর্শদাতা আব্দুল আজিজ দাসমান বলেন, দুই হাজার বারো সালে এক জরিপের তথ্য মতে উপসাগরীয় অঞ্চলের মানুষের মধ্যে কুয়েতের বেশি নাগরিককে বিয়ে করেছেন সৌদি আরবের নারীরা। তবে উপসাগরীয় নয় এমন দেশগুলোর মধ্যে ইয়েমেনের পুরুষরাই বেশি বিয়ে করেছে সৌদি নারীদের। তিনি আরও জানিয়েছেন, অনেক সৌদি নারীর কাছে সৌদি নন এমন পুরুষদের বিয়ে করাটা অনেক স্বপ্ন সত্যি হওয়ার মতো বিষয়। নোরা নামের এমন এক সৌদি নারী নিজ সংস্কৃতির কাউকে বিয়ে না করার কারণে আক্ষেপে পড়েছেন। তিনি বলেন, আমি যদি আমার আত্মীয়ের কথা শুনতাম তবে ভালো হতো। এছাড়া এই ধরনের দম্পতির সন্তানের নাগরিকত্ব নিয়েও সমস্যা হয়। সৌদি সুরা পরিষদের সদস্য সাদাকা ফাদেন জানিয়েছেন, প্রায় সাত লাখ নারী বিদেশেই বিয়ে করেছেন, যা মোট বিয়ে করা সৌদি নারীদের দশ ভাগ। সুরা পরিষদ সৌদি নারীদের বিদেশি স্বামী বা পুরুষদের বিদেশি স্ত্রী ও তাদের সন্তানদের নাগরিকত্ব সম্পর্কিত আইন পরিবর্তন করতে চাইছে। তবে অনেকে আশঙ্কা করছেন এ আইনের অপব্যবহার হতে পারে। সৌদি আরবের পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি। সৌদি পুরুষ একাধিক বিয়ে করলেও অবিবাহিত থেকে যাচ্ছে সে দেশের অনেক নারী। এমন এক পরিস্থিতিতে সৌদি কর্তৃপক্ষ প্রবাসীদের জন্য সৌদি নারীদের বিয়ে করার বিধিনিষেধ তুলে নিয়েছে। তবে এজন্য স্পেশাল এক্সপেক্ট সিস্টেমে তাদেরকে পূর্ববর্তী নিবন্ধন করতে হবে। প্রবাসীরা শুধু সৌদি নারীদের বিয়ে করার সুযোগের সঙ্গে সঙ্গে তারা পেনশন সহ ব্যাপক সুবিধা উপভোগ করতে পারবেন।